আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বরুণা মাদ্রাসা থেকে এসেছি যে আমাদের শ্রীমঙ্গল আসলে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা ওনাদের উপাসনালয় এই মন্দিরগুলা পাহারা দিতেছি যাতে কোনো দুষ্কৃতিকারীরা এসে এখানে আক্রমণ করতে পারে না। এই জন্য আমরা এখানে রাত জেগে পাহারাদারি করতেছি। আপনারা যারা যেখানেই আছেন আপনারাও প্রতিহত করুন, আপনারাও একাত্মতার বন্ধনকে মজবুত করুন। আমরা ভাই ভাই হয়ে থাকতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মেহনতকে কবুল করুন, এই দেশকে শান্তির দেশ হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আপনার আপনার পরিচয়টা দি-
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে থাকা যে ভাই এতক্ষণ কথা বলছিলেন, আমরা সবাই বরুণা মাদ্রাসা শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে এখানে শ্রীমঙ্গলে আসছি। আমাদের আরও কয়েকটি টিম আছে পাশে শ্রীমঙ্গলের আরও একটি মন্দিরে এবং ভৈরব বাজারে একটা মন্দিরে আছে।
হুম।
তো আমাদের সবারই একই উদ্দেশ্য যে আমাদের একটি স্বাধীন বাংলাদেশে শান্তির সমাজ গঠন হতে চলেছে। তো আমরা সবাই সবার যার যার জায়গা থেকে যেন সাম্প্রদায়িক কোনো দাঙ্গা বা কোনো সমস্যা সৃষ্টি না হয় এবং সবাই আমরা ভাই ভাই হয়ে মিলে মিলেমিশে থাকতে পারি এবং সুন্দর একটা সমাজ গঠন হয়, এটাই আমাদের প্রত্যাশা।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা, আমার নাম মোহাম্মদ ফয়েজউদ্দিন। আমরা বরুণা মাদ্রাসা থেকে আমরা এক টিমে এসেছি। আর শ্রীমঙ্গলের বিলাসের পাশে যে মন্দিরগুলো আমাদের টিম আর এখানে অবস্থান করেছে এবং ভৈরব বাজারে অবস্থান করেছে, আর আমরা এখানে আছি। এভাবে আমরা প্রত্যেকেই আশেপাশে যে মন্দিরগুলা আমরা সবাই পাহারাদার দিতেছি। আর সেইগুলোর মধ্যে আমরা এই জন্য দিতেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, কেউ যাতে কারো উপাসনালয়ে আঘাত না করতে পারে।